সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ উনিশে মার্চ রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর দর্শক, এই অরণখোলা পশুর হাটটির অবস্থান কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। মাঝারি সাইজের ষাঁড় গরু রয়েছে, বড় সাইজের ষাঁড় গরু রয়েছে এবং কোনার দিকে কিন্তু ছোট সাইজের ষাঁড় বাচ্চাগুলো রয়েছে। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে কেমন, বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, রমজানের মধ্যে এটা দ্বিতীয় হাট আর কি, তো এই দ্বিতীয় হাটে কেমন বেচা কেনার ভাব বুঝতেছেন?
বেচা কেনা নর্মাল রমজানের মধ্যে, এটা তো সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে লোকজন এই মাসে বের হয় না, একটু কম বের হয়, হাট বাজারেও একটু কম আসে।
হ্যাঁ, কম কম বের হয়।
তো সেই ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি অনলাইনে তো বেচা কেনা চলছে আর কি,
হ্যাঁ, অনলাইন আলহামদুলিল্লাহ বেচা কেনা হচ্ছে, ভালোই হচ্ছে।
মানে টাকাটা পেড করে দিচ্ছে আপনারা, মানে ব্যাংক থেকে রিসিভ করে ওটা পাঠাই দিচ্ছেন ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিচ্ছে, তাদেরও কষ্ট করে আসতে হচ্ছে না।
জি জি জি
আমাদের টাকা আমরা বুঝে পালে তাদের মাল তাদের বাসায় বোঝাই দিচ্ছি আর কি।
জি জি জি। তো মোটামুটি তাহলে ভালোই চলছে আর কি, আলহামদুলিল্লাহ আর কি।
চলছে আর কি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো।
তো ভাইয়া, আজকে তো মানে হাটের মধ্যে প্রচুর পরিমাণ গরু দেখতে পেলাম সব জায়গাতেই,
হ্যাঁ, আজকে মোটামুটি গরু মানুষ দুটাই আমদানি মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
ভালোই ভালো রয়েছে।
হ্যাঁ, আজকে গরু আছে হলো তোমার চার চার আট নয়টা গরু আছে।
তো আপনার কাছে কয়টা রয়েছে ভাইয়া? নয়টা গরু রয়েছে। এর মধ্যে আমি একটা জিনিস দেখতে পারলাম, ছোট সাইজের রয়েছে, মাঝারি সাইজের রয়েছে এবং বড় রয়েছে, মানে এ টু জেড কালেকশন বলা চলে।
হ্যাঁ, বড় আছে। হ্যাঁ, মানে আমার কালেকশনটা হাট এবং গ্রাম উভয় জায়গায় থেকে হয়, এজন্য ছোট বড় সবকিছুই পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, তাহলে যেহেতু এ থেকে জেড পর্যন্ত সবই রয়েছে, তো আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি এক এক করে।
আচ্ছা দেখাও,
আচ্ছা, তো ভাইয়া, এই যে শুরুতেই একটা কালোর মধ্যে একটা সুন্দর সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আহ
দাম আসতে বলো। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হ্যাঁ, মানে একেবারে বাচ্চাটার বয়স আছে তোমার সাত মাস।
বয়সটা আছে সাত মাস।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখাও,
দর্শক, পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
মানে এর মার থেকে কাটাই করে বিক্রি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো মানে এর মার কাছ থাকতে এত বড় হয়ে, এত বড় জাতের গরু, এই জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার জাতটা কি ভাইয়া মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মানে কালোর মধ্যে আর কি।
হ্যাঁ, কালো।
নাভির অংশটা তো সুন্দর আসছে দর্শক, নাভির অংশটাও কিন্তু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আজকে হালকা লাভিও আছে।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে কিছু?
না, দরদাম করা যাবে না।
এখানে দরদাম করা যাবে না। আচ্ছা, তো ভাই আমরা এক নাম্বার গরুটা দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, খুব ফুটানো একটা কালার, মূলত যাত্রা বলবেন আগে, হলস্টেইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান।
খাওয়া দাওয়ায় তো একদম ব্যস্ত দর্শক দেখতে পাচ্ছেন,
খাওয়া দাওয়া সব দিকে টোন টাইট আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো দর্শক,
হ্যাঁ, কোনটা নেবেন?
কত দিব?
দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো ভাইয়া এটা সিরিয়ালের দুই নাম্বার গরু।
হ্যাঁ, দুই নম্বরে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার দশ এগারো মাস প্লাস মাইনাস হইতে পারে, যত আমাদের কিনা জিনিস কনফার্ম বলা যায় না।
দশ। জি জি জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দশ থেকে এগারো মাস বয়স হবে মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আর কি। তো এর কালেকশন তো মানে সব আলাদা আলাদা ভিন্ন জায়গার থাকে।
হ্যাঁ, ভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, তো এটা একটা খামার উপযোগী বাচ্চা। ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে তোমার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তো এই যে দামটা বললেন এখান থেকে কথা বলার সুযোগ নাই তো?
হ্যাঁ, কিছু সুযোগ এখান থেকে করবো।
আচ্ছা, এটার একটু সুযোগ হবে কিন্তু প্রথমটা সুযোগ হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা ফিক্স।
হ্যাঁ দর্শক আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাইয়ার যে কালেকশনগুলো এ গ্রেডের কালেকশন আর কি। ভাই সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মূলত জাতটা সম্পর্কে বলবেন আগে।
হ্যাঁ, যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে ঠিকঠাক। আসলে গরুর পরিমাণ বেশি থাকার কারণে কিন্তু দেখানো একটু কঠিন হয়ে যায়।
হ্যাঁ,
এবং গরদানটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো সিরিয়ালের তিন নাম্বারটা
হ্যাঁ, দোকান তো এখন আমার দোকানদারি করার সময় এখনো হয়নি। হ্যাঁ, আমি দিনের বেলা বাড়িতে দোকানদারি করে নি রোজার মাসে। দেখেন খুবই পছন্দ হয় দেখেন।
ভাই, সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ মোটা হাড়ের একটা গরু।
আরে মোটা
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাটা। আর সিরিয়ালের চার নাম্বার বাচ্চা। আচ্ছা, জাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়স তোমার এগারো বারো মাস এরকমই হবে।
এগারো থেকে বারো মাস বয়স আসবে। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাওয়া হলে গান উনআশি হাজার।
উনআশি হাজার টাকা। আচ্ছা, তো এটা তো ফিক্সড রেট এটার।
না, ফিক্সড রেট না, কিছু এখন সম্মানই করবো আর কি।
আচ্ছা, সম্মানী করে এই প্রথম বাচ্চাটারই ফিক্সড রেট।
ফিক্সড রেট শুধু একটা বাচ্চা আর কি। হ্যাঁ, এটাই ফিক্স।
আচ্ছা
আর লাস্টে একটা ফিক্সড রেট আছে।
আচ্ছা, তো এটা চার নাম্বারটা গেল ভাই। আমরা তাহলে পাঁচ নাম্বারটা দেখাই ভাই।
হ্যাঁ,
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে মাশাআল্লাহ বা পাকড়া রয়েছে নিচে, নিচের সাইডটা।
কস আছে এটা।
আচ্ছা, আর এটাতে একটু ক্রস রয়েছে।
কস, হ্যাঁ, কস বিটের বাচ্চা।
আচ্ছা, ক্রস ব্রিডের বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন বারো থেকে তেরো মাস বয়স। মাথার অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, মাথার উপরে সাদা রয়েছে আর কি।
হ্যাঁ, সাদা আছে।
আচ্ছা, বয়সটা তাহলে বারো থেকে তেরো মাস এমনই হবে।
হ্যাঁ, মনে হবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চা আমার আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলা যায়।
আচ্ছা ভাই, তো এক এক করে আমরা পাঁচটা গরু দেখাইলাম। সিরিয়ালের ছয় নাম্বারে সাদার মধ্যে একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একটা সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা এটা।
আচ্ছা, সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। আর দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স মনে হয় এগারো বারো মাসই হবে।
এগারো বারো মাস। দর্শক মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা হাড়।
ছোট কলি শিং আছে, শিংটাও সাদা, ঠোঁটগুলা গোলাপি, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ আছে।
আসলে দর্শক যারা চিনে তাদের আলাদা করে আর চেনানো লাগবে না।
না আছে না,
এবং দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। তো এটার এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পঁচাশি।
পঁচাশি হাজার পড়বে। তো এখানে সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
একশো আশি।
তো ভাইয়া সিরিয়ালের সাত নাম্বারে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটার থেকে এটা একটু বড় এবং ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, ভারী মাজার গরু।
আচ্ছা, মূলত জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স হয় তেরো চোদ্দ মাস হবে
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে? তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে। দর্শক এর পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং এটা কিন্তু বেশ স্বাস্থ্যবান একটা গরু।
মোটামুটি।
আর এর মাথার যে অংশটা মাশাআল্লাহ শিংটা কিন্তু চমৎকার এসেছে।
সো এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে অনেকগুলা কোয়ালিটি থাকে, ঠিক আছে।
জি জি জি,
কিছু কোয়ালিটির শিং হবে না, আর কিছু কোয়ালিটির ছোট কালে শিং হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই শিং হওয়া গরুর মধ্যে এগুলো, আর এসব গরু শিঙে মানান, শিঙে মানান
এইগুলো হ্যাঁ শিঙে মানান, কারণ মাথাটা মাথাটা মানে অনেক সুন্দর লাগছে কিন্তু শিঙের জন্য।
শিঙের জন্য।
আচ্ছা, তো ভাইয়া এই এইটার দামটা কেমন লাগছে?
এটাও পঁচাশি।
এটা পঁচাশি হাজার। আচ্ছা, তো এটাতে কি দরদাম করা যাবে না এটা ফিক্স রেট?
হ্যাঁ, কিছু সম্মান হিসাবে কিছু কম রাখা যাবে।
সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি,
আচ্ছা, তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি আট নাম্বার বাচ্চা, একটু বড় সাইজের মধ্যে, মানে এটা এটা একই রকম।
আট নম্বর আছে। হ্যাঁ, বয়স হয় সেম বয়সে, তেরো চোদ্দ মাস এরকম।
বয়সটা কেমন আসবে? তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে। দর্শক তেরো থেকে চোদ্দ মাস বয়সের একটা বাচ্চা, মূলত জাতটা
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথার অংশটা গর্দানের অংশটা দেখতে পাচ্ছেন,
তো আমার কিনা হওয়া লাগবে না, আমি তো কিনতে পারি না। একেবারে দেখো গরদানটা কত ভারী, গরদান মাজাটা কত ভারী।
মানে একটা কোয়ালিটিফুল বাচ্চা বলা যায়। আচ্ছা, তো ভাই এটা হচ্ছে আট নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো কিছু কথা বলা যাবে, এখানে কিছু কথা বলে দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু কথা বলো। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আমরা এক এক করে আটটা গরু দেখাই দিলাম। এরপর যে গরুটা আছে এটা কি, এটার কথাই আপনি বলছিলেন যে ফিক্সড রেট দিবেন?
হ্যাঁ, ফিক্সড রেট। ওই ওই সাইডের ছোটটা ফিক্সড রেট আর সাইডের বড়টা ফিক্সড রেট।
আচ্ছা, মানে দুইটাই একদম কালামানিক আর কি।
হ্যাঁ, কালা মানুষ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
আর লাইভ ওয়েট তোমার সাড়ে আট মনের মতো লাইভ ওয়েট আছে এখন।
আচ্ছা লাইভ ওয়েট আছে সাড়ে আট মনের মতো।
হ্যাঁ, বেশি হবে তাও কম হবে না।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দুই দাঁতের একটা গরু।
হ্যাঁ, আর চামচুচাগুলো দেখো এখনই, দেখো এত বড় একটা বিগ বোর্ডের গরুর চামড়া এখন এত পাতলা, তাহলে এ আরো কত দূর আগাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা বাচ্চা। আসলে দুই দাঁতের গরু সবে মাত্র, কারণ এরা এখনো অনেক ভবিষ্যৎ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভবিষ্যৎ আছে।
আর এর পাগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে পাগুলো। তো এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা আসলে একটা ক্রস বিটের বাচ্চা।
ক্রস ব্রিডের একটা বাচ্চা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা।
আচ্ছা, তো এটার ফিক্স রেট যেহেতু বলবেন, এটার ফিক্স রেট কেমন?
এটা ফিক্সড রেট পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স রেট।
জি হ্যাঁ, ফিক্সড রেট।
আচ্ছা, এখানে কোনো আর কথা বলা যাবে না।
না, কথা বলা যাবে না। এখন যে আগের বার যেরকম কথা বলেছিলাম, নেওয়ার পরে যদি এখন একজন বলে প্রায় পাঁচশো টাকা দিলাম না, যাচ্ছে, এতটুকুই করা যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারলেন মাশাআল্লাহ একটা কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু। যারা চান যে
আর এত স্বাদ না, এত বড় একটা গরু যে এত স্বাদ না হবে, ঠিক আছে?
জি
এই ছোট মাসুম বাচ্চাও যায় মনে করে এক লালন পালন করতে পারবে, ঠিক আছে?
আসলে একদম শান্তশিষ্ট।
ছোট বাচ্চা, ঠিক আছে। আর এত বড় একটা বডির গরু এত শান্তশিষ্ট পাওয়া খুব কঠিন।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি চায় যে কুরবানির জন্য নিতে, সেটাও পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চব্বিশে কোরবানিতে ইনশাল্লাহ এটা চলবে।
রেডি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট বলে দিলেন।
পঁয়ষট্টি হাজার ফিক্সড রেট। হ্যাঁ,
তো ভাইয়া এক এক করে আমরা প্রায় নয়টা গরু দেখাইলাম, নয়টাই তো দেখাইলাম, তার মধ্যে এক নাম্বারটা এবং নয় নাম্বারটা ফিক্সড রেট দিচ্ছেন।
ফিক্সড রেট। হ্যাঁ
আচ্ছা, তো দর্শকরা সরাসরি আপনার এখানে এসে হাটে এসে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আর আপনার যেই নির্ধারিত যে জায়গাটা, সেই জায়গাটায় তো আপনি সবসময় থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাবে আমার।
আচ্ছা, তো যেহেতু প্রতিনিয়ত নিত্য নতুন দর্শক যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখাচ্ছেন প্রতি সপ্তাহতেই আর কি আপনার কাছে আসছে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা। আর আমি মূলত একজন ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, মূলত একজন ব্যবসায়িক, হাটের ব্যবসাটাই মেন আর কি।
হ্যাঁ, হাটটাই আমার মেন, আমার অনলাইনটা মেন না। হাটে কিনা হাটে বিক্রি, গ্রাম বিভিন্ন গ্রাম থেকে হাট থেকে কিনা হয়, কিনে হাটে বিক্রি করা। অনলাইন অনলাইনে যে শুধু বিজনেস আমার তা না।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আর আপনার মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
তো ভাইয়া আপনার হাটের মধ্যে যেহেতু এটা বেচা কেনার টাইম, অনেক ক্রেতারা ভিড় করছে, ভিডিওর মধ্যেও দেখা গেছে আর কি। তো তারপরেও আপনি আপনার অনেক মূল্যবান সময় দিয়েছেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।